আসসালামু আলাইকুম, my name is Jubayer and welcome back to my channel FitAndFreeWithJB. আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে one of the scientific and healthier process in body building, body recomposition. Part 1, body recomposition. What is body recomposition? Body recomposition is a process যেখানে আপনি একই সাথে আপনার ফ্যাট লুজ করবেন এবং মাসেল গেইন করবেন। এটাই হচ্ছে body recomposition. Most of the people think যে বডি বিল্ডিং অথবা মাসেল বিল্ডিং অথবা ফিটনেসের দুইটা পাথ থাকে, একটা হচ্ছে কাটিং, দুইটা হচ্ছে বাল্কিং। কিন্তু এর বাইরেও একটা থার্ড পাথ আছে যেটা হচ্ছে বলা হয় body recomposition. Part 2, who should do body recomposition? Kader body recomposition করা উচিত? যারা হচ্ছে বিগিনার তাদের বডি রিকম্পোজিশন করা উচিত। যারা হচ্ছে লং টার্ম পরে আবার ব্যাক করেছেন ফিটনেসে তাদের বডি রিকম্পোজিশন করা উচিত। অথবা যারা হচ্ছে হাই ফ্যাট পার্সেন্টেজ হোল্ড করা ব্যক্তি তাদের বডি রিকম্পোজিশন করা উচিত। অ্যান্ড যারা হচ্ছে স্কিনি ফ্যাট, যারা হচ্ছে বেশি মোটাও না চিকনও না, কিছু ফ্যাট আছে শরীরে, তারা অবশ্যই বডি রিকম্পোজিশন করতে পারেন। এবং body recomposition not ideal for advance athlete because they go with bulking and cutting cycle and it works more effectively. And যারা হচ্ছে খুব লিন এবং খুব স্কিনি, যারা হচ্ছে এই ধরনের ব্যক্তি রোগা পাতলা, তারা বডি রিকম্পোজিশন করবেন না, কারণ তাদের আরও এনার্জি দরকার আছে এবং তাদের এক্সারসাইজ শেখার জন্য আরও এনার্জি প্রয়োজন। So body recomposition is not for them. Part 3, the formula of body recomposition. It's a simple formula, gain muscle lose fat equals to body recomposition. যদি একটু মোর ব্রেকডাউন করে বোঝার চেষ্টা করি তাহলে স্লাইট ক্যালোরি ডেফিসিট মানে হালকা calorie deficit, protein intake high and resistance training, weight training. তো এই তিনটা প্রসেসের মাধ্যমে বডি রিকম্পোজিশন করা হয়। এটাই হচ্ছে বডি রিকম্পোজিশনের formula. Part 4, diet plan for body recomposition. Body রিকম্পোজিশনের জন্য কী ধরনের খাবার দাবার আমাদের ডায়েট প্ল্যানে আমরা অ্যাড করতে পারি, এটাই হচ্ছে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই বডি রিকম্পোজিশনের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে প্রোটিন ইনটেক হাই। আমাদের প্রোটিন জাতীয় খাবার খাওয়ার চাহিদা বাড়াতে হবে, যেমন ডিম, দুধ, চিকেন, ফিশ, এই ধরনের খাবার ইনটেক হাই রাখতে হবে। নর্মাল কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার থেকে আমাদেরকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট জাতীয় খাবারে পুশ করা উচিত, যেমন oats, sweet potato and brown rice. এই ধরনের খাবারগুলোকে বলা হয় কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাবার। এগুলো আমাদের শরীরে সুগার স্পাইক একটু কম করে এবং এই ধরনের খাবার আমাদেরকে অনেক শক্তি প্রদান করে। এতে থাকে ফাইবার, তাই এই ধরনের খাবার আমাদের ইনটেক বাড়াতে হবে। নর্মাল রাইস এবং নর্মাল রুটি এই ধরনের খাবারকে অ্যাভয়েড করে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে হবে। হেলদি ফ্যাট, অবশ্যই আমাদেরকে ডায়েট প্ল্যানে হেলদি ফ্যাট অ্যাড করতে হবে, যেমন হচ্ছে অলিভ অয়েল। অন্য অন্য তেলের তুলনায় অলিভ অয়েল অনেক বেশি হেলদি, তাই অলিভ অয়েল অ্যাড করতে পারেন। পিনাট বাটার অথবা নাটস এই ধরনের খাবার অ্যাড করতে পারেন এবং ফিশ অয়েল এই অথবা কোকোনাট এই ধরনের খাবার অ্যাড করার মাধ্যমে আপনি আপনার হেলদি ফ্যাটের চাহিদা পূরণ করতে পারেন। তাহলে বডি রিকম্পোজিশনের জন্য যেসব খাবারের মাধ্যমে আপনি আপনার ডায়েট প্ল্যান সাজাতে পারেন, সবার উপরে আমরা রাখছি হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, অ্যান্ড সেকেন্ড হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট জাতীয় খাবার, and the third is healthy fat. এই তিনটা খাবারের মাধ্যমেই আপনি আপনার ডায়েট প্ল্যান সাজাতে পারেন এবং এটাই হচ্ছে ডায়েট প্ল্যান বানানোর ফর্মুলা এবং সবথেকে এফেক্টিভ ডায়েট প্ল্যান বানানোর এটাই হচ্ছে process. Part 5, exercise routine for body recomposition. Body রিকম্পোজিশনের জন্য কী টাইপের এক্সারসাইজ দিয়ে আপনি আপনার এক্সারসাইজ রুটিন বানাতে পারেন তার একটা ধারণা দিচ্ছি। আপনাকে অবশ্যই weekly 4 to 6 days weight training করতে হবে। বডি রিকম্পোজিশনের জন্য অবশ্যই ওয়েট ট্রেনিং অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং এর মাঝামাঝি রেস্ট নিতে হবে। একদিন রেস্ট ডে অথবা 2 দিন রেস্ট ডে রাখতে পারেন। কার্ডিও, 1 থেকে 2 দিন আপনি কার্ডিও টাইপ এক্সারসাইজ করতে পারেন 20 to 30 minutes weekly. Body রিকম্পোজিশনের জন্য আমাদের এই ধরনের এক্সারসাইজগুলো করতে হবে: full body workout weekly 4 to 6 days and take rest. 2 cardio, 1 to 2 days cardio করতে হবে এবং থার্ড is progressive overload. আমাদের ধীরে ধীরে রেপস এবং ইন্টেন্সিটি বাড়াতে হবে অনেক বেশি এফেক্টিভ রেজাল্টের জন্য। Part 6, scientific truth and safety. Body recomposition is not a shortcut, it's a healthier process and sustainable process backed by science. So কিছু সায়েন্টিফিক টিপস আপনাদেরকে দিয়ে রাখি, যেমন হচ্ছে আপনাকে বডি রিকম্পোজিশন টাইমে অবশ্যই আপনাকে ঘুম ইমপ্রুভমেন্ট করতে হবে। আপনাকে অ্যাটলিস্ট 7 to 8 hours ঘুমাতে হবে এবং আপনি যদি একজন নর্মাল মানুষ হন তবুও আপনাকে এরকম পরিমাণ ঘুমাতে হবে। ঘুম অত্যন্ত বেশি জরুরি। And second one is protein intake. আপনারা জানেন যে বডি রিকম্পোজিশনের জন্য প্রোটিন ইনটেক অত্যন্ত জরুরি। তবে কীরকম প্রোটিন ইনটেক আমাদের করতে হবে? বডি রিকম্পোজিশনের জন্য আমাদের পার কেজি বডি ওয়েটে 1.6 gram to 2.2 gram protein intake করতে হবে। মানে আমাদের যেরকম প্রোটিন রিকোয়ারমেন্ট এর থেকে ডাবল প্রোটিন আমাদের ইনটেক করতে হবে। সাপোজ আপনার বডি ওয়েট 60 কেজি এবং 60 কেজি বডি ওয়েট মেনটেন করার জন্য এবং 60 কেজি বডি ওয়েটে আপনাকে সুস্থ থাকার জন্য অবশ্যই আপনাকে পার কেজি বডি ওয়েটে 60 গ্রাম প্রোটিন খেতে হবে। 60 KG 60 gram protein healthier. So আমরা যদি এটাকে বডি রিকম্পোজিশনের ক্ষেত্রে নিয়ে যাই তখন এই প্রোটিন রিকোয়ারমেন্ট হয়ে যাবে ডাবল। তাহলে আমরা হচ্ছে 1.6 gram to 2.2 gram per kg body ওয়েটে প্রোটিন ইনটেক করব। So thank you for watching. এই ভিডিওটি যদি আপনার জন্য এফেক্টিভ হয়ে থাকে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করুন এবং তাদেরকেও জানার সুযোগ করে দিন।